স্বামী বিবেকানন্দের একশো ষাটতম জন্মবার্ষিকী ও পদ্মশ্রী শৈলেন মান্নার শততম জন্মবার্ষিকী উপলক্ষে এই প্রথম পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে ষষ্ঠ সারা ভারত অনূর্ধ্ব পনেরো school gold cup football tournament. আটই জানুয়ারি সোমবার কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো হয়, খেলা চলবে চলতি মাসের বারো থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গের নানা জেলার বিভিন্ন স্কুল থেকে অনূর্ধ্ব পনেরো বছর বয়সী ছাত্রদেরকে নিয়ে সংগঠিত হবে এই টুর্নামেন্ট। প্রেস কনফারেন্সের মাধ্যমে জানানো হয়, টুর্নামেন্টে আয়োজিত হবে বেহালা পর্ণশ্রী গভর্নমেন্ট কোয়ার্টার গ্রাউন্ডে। তিন দিনব্যাপী এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ষোলোটি দল। সোমবার প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন working president Bubun Banerjee, president Debashis Chatterjee, general secretary Gautam Das ও বিশিষ্টজনেরা।
বিষয়টা নিয়ে
আমি সবাইকে একটা কথা বলবো, এই গোল্ড কাপ বিবেকানন্দকে উদ্দেশ্য করে শৈলেন মান্না গোল্ড কাপ হচ্ছে বারো থেকে চোদ্দ। আমি সমস্ত মিডিয়াদের বলবো ফার্স্ট আসার জন্যে। দ্বিতীয়ত, এই কাজের জন্যে আমার মনে হয় সবাই এগিয়ে আসা উচিত। ইভেন শৈলেন মান্না একটা অন্য নাম, তার শতবর্ষ, তার শতবর্ষের জন্য প্রতিটা মানুষকে বলবো, আহ্বান করব এই গোল্ড কাপ দেখতে আসুন। ইভেন এতগুলো টিম আসছে, ইভেন এতগুলো টিম আজকে যে এসে আমরা কাজ করতে পারছি, এই কাজের পাশে যদি সবাই থাকে তবেই কাজ সাকসেসফুলি হবে। আজকে জহরদার মতো মানুষ আছেন, আজকে অমিয়দার মতো মানুষ আছেন, আজকে লালুদার মতো মানুষ আছেন, আজকে বাবুদা আছেন, আজকে সঞ্চিতা আছেন, আজকে আমাদের লালুদা থেকে শুরু করে, আজকে ইন্দ্র থেকে শুরু করে, ইন্দ্রদা থেকে শুরু করে, আজকে চিত্র থেকে শুরু করে আমরা সবাইকে একত্রিত হয়ে পেয়েছি। কিন্তু একটু দেবাশিস চ্যাটার্জি কোনো একটা প্রবলেমের জন্য আসতে পারিনি, বাট এইটুকু বলতে পারি যে এখানে কোনো জায়গায় কোনো কিছু পিছিয়ে থাকবে না। যতদিন পর্যন্ত আমি দেবাশিস চ্যাটার্জি, বাবুদা, শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রতিটা মানুষ আমাদের।
আমি একজন শৈলেন মান্না একাডেমির সদস্য, দীর্ঘ চার বছর থেকে আমি এখানে যুক্ত। একজন সদস্য হিসাবে আমি নিজেকে ধন্য মনে করে করি, কেন এখানে শৈলেন মান্না মানে একটা ফুটবলের নক্ষত্র, উনি ফুটবলের আবেগ ছিলেন। তো সেই ফুটবল প্রেমী মানুষের জন্য বা ছোটো ছোটো খুদে ফুটবল খেলোয়াড়দের প্রাণ প্রতিষ্ঠা করার এখানে একটা বড় উদ্যোগ নেওয়া হয়। অনেক বড় বড় জেলা থেকে, অনেক দূর দূরান্ত থেকে বাচ্চারা এখানে ফুটবল শিক্ষার জন্য এখানে আসেন এবং বছরে একটা টুর্নামেন্ট আমাদের এখানে প্রতিষ্ঠিত হয়, অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠান আজকে শুভ উদ্বোধন হলো প্রেস ক্লাবে, জার্নালিস্ট প্রেস ক্লাবে। তো সেখানে এসে আমি নিজেকে ধন্য বলে মনে করছি এবং আগামী বারো তেরো চোদ্দো পর্ণশ্রী মাঠে ফুটবল খেলা এবং ফাইনাল চোদ্দো তারিখ, সেখানেও আমরা সকলে মিলে থাকব। আপনাদের মতো সাংবাদিক বন্ধুদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা থাকবেন সেখানে থেকে সার্থক করে তুলবেন এই একাডেমি ফুটবল ম্যাচকে।
একটা একাডেমি চলছে, শৈলেন মান্না একটা ইন্টারন্যাশনাল ফিগার। স্বামী বিবেকানন্দের জন্মদিনে হবে বলে স্বামী বিশ্ববিখ্যাত স্বামী বিবেকানন্দ নিয়ে যে অনুষ্ঠানটা হচ্ছে এবং আমাদের তুলসীদা এবং আমাদের প্রবীর দার নামে স্মরণ করে যেটা হচ্ছে, এখানে নতুন করে কিছু বলার নেই। সব থেকে বড় কথা ফুটবল মানে মানে স্কুল থেকে স্কুল থেকে বাচ্চাদের সারা গ্রাম খুঁজে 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 জেলা খুঁজে খুঁজে শৈলেন মান্না একাডেমির যারা কর্ণধার উদ্যোক্তা যারা যারা তুলেছে সাধুবাদ করছে। আমি গর্বিত এবং আমি আমি মনে করি যে আমি বেহালার একজন মানুষ এবং যেহেতু শৈলেনদা নামে আমি আমার সাধ্যমতো এই একাডেমির সঙ্গে আছি। বিতর্কের কথা গিয়ে লাভ নেই। আমরা মাইক ধরলে আপনারা মিডিয়া আসলোই নিজেকে আইসোলেট, নিজেকে আইডেন্টিফাই করার জন্য দু একটা বিতর্কিত নেগেটিভ কথা বলতে পারি। আমি নাথিং is negative, যা চলছে এভরিথিং is positive, সব ভালো, যে যার জায়গা থেকে ভালো, যে যার অ্যাঙ্গেল থেকে ভালো, সবার বক্তব্য শুনেছি। কিন্তু আমি মনে করি আমাদের যেটা কর্তব্য সবার, শৈলেন মান্নার প্রতি যেটা সম্মান জানানো, স্বামী বিবেকানন্দের প্রতি স্মরণ করে মাঠ ভরে পর্ণশ্রীর মাঠ ভরে সাড়ে নটার মধ্যে উজাড় করে কে উদ্বোধন করবে কে আসবে না এটা বড় কথা না, বাচ্চাদের উদ্যোগ করার জন্য সারা বেহালা না চব্বিশ পরগনা যারা আছেন এবং যারা সবাই মিলে ফুল টিম নিয়ে ঝাঁপিয়ে পড়ে অনুষ্ঠান সফল হোক, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।
Thank you, thank you.
আমাদের এটা ষষ্ঠ বছর গোল্ড কাপ হচ্ছে। পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি দু হাজার আট থেকে তার যাত্রা শুরু, আজকে দু হাজার তেইশ। তো এই যাত্রাপথে আমরা আমাদের এই যাত্রাপথে আমরা আমাদের দীর্ঘ দীর্ঘ পনেরো বছরের যে প্রচেষ্টা আমাদের একাডেমির সকল সদস্যদের নিয়ে এবং বিশেষ করে গ্রাম বাংলার ছোটো ছোটো ফুটবলারদের তাদেরকে মানসিক করা, তাদেরকে ভালো ফুটবলার তৈরি করা, কলকাতা মাঠে সাপ্লাই দেওয়া, এটা আমরা করছি। সেই সঙ্গে সঙ্গে এই গত পাঁচ বছর ধরে এটা ষষ্ঠ বছর আমরা মান্নাদা নামে কিছু ছোটো ফুটবলার যাদেরকে আমরা হারিয়েছি তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই গোল্ড কাপটা করে আসছি। এবছর ষষ্ঠ বর্ষ আমরা হারিয়েছি আমাদের একাডেমির প্রতিষ্ঠাতা অলিম্পিয়ান তুলসীদাস বলরাম, তার স্মৃতির উদ্দেশ্যে এবং আমাদের একাডেমির ফাউন্ডার ভাইস চেয়ারম্যান কবি দত্ত, যিনি কিছুদিন আগেই মারা গেছেন, গত এক গত এক বছর হলো, তার স্মৃতির উদ্দেশ্যে এই ষষ্ঠ বর্ষটি আমরা এই গোল্ড কাপটা করছি। এবং আমরা চাইছি যে আমাদের গোল্ড কাপের মধ্যে কিছু ট্যালেন্ট সার্চ হবে, ট্যালেন্ট ট্যালেন্ট সার্চ এই গোল্ড কাপে ষোলোটা ষোলোটা টিম নিয়ে হবে, তার মধ্যে থেকে আমরা কিছু ট্যালেন্ট সার্চ আউট করবো। যারা I F S all India football scout থাকবে, আইএফএস স্কাউট থাকবে, তারা দেখবে যে এখানটা কোন ছেলেগুলো ভালো, তাদেরকে পয়েন্ট আউট করবে, তাদেরকে আগামী দিনে বাংলা দলে বা বিভিন্ন ক্লাবে সুযোগ করে দেবে। এই আশা নিয়ে আমাদের বড় টুর্নামেন্ট করা। ধন্যবাদ।